চান্দিনায় পাওনা তিনশো টাকা ফেরত চাওয়া নিয়ে দুই পক্ষের মারামারিতে নারীসহ চারজন আহত হয়েছে। মারামারিতে এলোপাথাড়ি পিটিয়ে মোস্তফা নামের এক বৃদ্ধর পা ভেঙে দিয়েছে উত্তেজিতরা। এ ঘটনায় পাওনাদার জাহিদুল ইসলাম বাদী হয়ে শাহজালালের ছেলে ইউনুস, মোহাম্মদ সিফাত এবং মোহাম্মদ আলীর ছেলে মোহাম্মদ শামীম সহ অজ্ঞাত আরও তিনজনের বিরুদ্ধে চান্দিনা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সংঘর্ষে আহত হয়ে পাওনাদার জাহিদুল ইসলাম জিহাদ, এছাড়াও তার পিতা মোস্তফা, মা জাহানারা বেগম ও ছোট বোন জাকিয়া আক্তার সহ এ চারজন। স্থানীয়রা তাদের উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, উপজেলার মাধাইয়া ইউনিয়নের কুটুম্বপুর পশ্চিমপাড়া গ্রামের মোহাম্মদ মোস্তফার ছেলে মোহাম্মদ জাহিদুল ইসলাম জিহাদের থেকে তিনশত টাকা ধার নেয় একই গ্রামের শাহজালালের ছেলে ইউনুস। বৃহস্পতিবার সকালে জাহিদুল তার পাওনা টাকা ইউনুসের কাছে ফেরত চাইলে ইউনুস টাকা দিতে রাজি না হওয়ায় দুইজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। জাহিদুল ইউনুসের বাবা শাহজালালকে বিষয়টি জানালে এতে ক্ষিপ্ত হয় ইউনুস। পরে ইউনুস তার ভাই সিফাত ও চাচাতো ভাই শামীম সহ আরও তিনজন সহযোগীকে নিয়ে জাহিদুলের বাড়িতে গিয়ে তাকে মারধর করতে থাকে। এ সময় জাহিদুলের বাবা মোস্তফা তার ছেলেকে মারতে বাধা দিলে তাকেও বেধড়ক মারধর করে অভিযুক্তরা। এতে মা জাহানারা বেগম ও তার বোন জাকিয়া আক্তারকেও দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি সোঁটা দিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধরের সময় ইউনুস ও সিফাত জাকিয়া আক্তারের পরনের কাপড় ছিঁড়ে ফেলে।
কাছ থেকে টাকা পাইতাম, মানে আমার যার সাথে ঝগড়া হয়েছে না হচ্ছে কাজী ইউনুস। তো টাকা পাইতাম, আমার কাছে দুপুরবেলা টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরে বলতেছিল যে বিকালের দিকে দিয়ে দিবে টাকাটা। পরে আমি সময় টাকাটা দিছি, দেওয়ার পরে ও আমার হচ্ছে তিনশো টাকা। পরে বলছে বিকালের দিকে দিয়ে দিবে, আমি আচ্ছা নিয়ে নিয়ে যাও। পরে বিকালের কথা বললা ও আমারে মানে প্রায় এক সপ্তাহের মতো ঘুরাইছে। পরে ওর বাড়িতে আমি গেছি একদিন, যাওয়ার বাড়িতে যাই তোর ওর আম্মুর কাছে ফার্স্টে বলছি, আন্টি আপনার ছেলে টাকা দেয় না বা আঙ্কেল আপনার ছেলে টাকা দিতেছে না, আমি আপনার ছেলের কাছ থেকে টাকা পাই। পরে এটা শুনে আমি বইলে আইসা পড়তেছি, আমার সাথে আরো দুই তিনজন ছিল আমাদের এলাকারই। পরে হঠাৎ করে আইসা আমার বাঁশ দিয়ে পিছন দিয়ে বাড়ি দিছে। পরে ওই জায়গায় মারামারি হয়েছে, আমার অনেকক্ষণ মারছে বাঁশ দিয়া।
যখন আমার ছেলের ঘটনা হয়েছে আমি জানতে পারলাম যে তাদের সাথে টাকা পয়সার লেনদেন, হ্যাঁ, আমার ছেলের মারছে, সামান্য টাকার ব্যাপার, তিনশো টাকার ব্যাপার, দাও সেন বড়ি মুড়ি নিয়ে আস। দৌড়ে আমি আমার কাজ ফেলেই আসলাম। এখানে এসে দেখি আমার ছেলের গলা এভাবে বড়ি দেওয়া আটকে রাখছে। আর ছেলেটা আমি নাম জানি না, আমি কারণ দীর্ঘদিন আমি বাইরে ছিলাম, এই কারণে আমি নাম জানি না। একটা ছেলের আমি বড়িটা হাত থেকে নিতে চাইলাম, এখানে আমার স্পট আছে, বড়িটা আমার হাত কেটে গেছে, নিতে চাইলাম, তখন আমার দাপনার মধ্যে একটা বাড়ি মারলো।
এখানে আমার একটা বাড়ি মারলো। বাড়ি মারার পরে তখন আমি বড়িটা ছাইড়া দিলাম। ছাইড়া দেওয়ার পরে আমার জ্যাঠতো ভাই আছে, উনি উপস্থিত আছে, উনি না থাকলে আমাকে খুব আঘাত করতো। উনি দাওড়া তখনকার অগর থেকে নিয়ে গেল, নিয়ে আমার এই পাশের ঘরে ওদেরকে দিল। দেখি পিছন থেকে একটা লোক, একটু স্বাস্থ্যমান, সাদা গেঞ্জি পরা, নাম নাকি শামীম, ও আমারে এরকম মোটা একটা রোল দিয়ে আইয়া পিছন থেকে একটা বাড়ি দিল। বাড়ি দেওয়ার পিছন দিকে তাকাইলাম, তাকায় এদিকে তাকায় এদিকে, এরা যে দুইজন এখানে আমার ছেলে আটকাইছিল, এই দুজন আমার এদিক দিয়ে দৌড়ে রোল নিয়ে আর একটা ব্যাট নিয়ে যাই আমার এখানে ফালাই আমার বাইরে এলো, প্রচুর বাইরে এলো, আমার পাওটাও আঘাত করলো। আমি তখন হাঁটতে পারতাছি না, আমি বেহুশের মতন অজ্ঞান হয়ে গেলাম এখানে। তখন আমার মেয়ে, আমার মেয়ের আসলো, আমার মেয়ে আসলো আমারে বাঁচাইতে। তখন আমার মেয়েরে কি করলো, আমার মেয়েটার টান দিয়ে নিয়ে এই যে এখানে ফালাইয়া আমার মেয়েটার ইচ্ছা মতন পিটাইলো।
এক হাতে রান্দা আর এক হাতে ওই যে বড় লাঠি এডি নিয়ে তারপরে হেরা এসে মানে এখানে ছেলেরে ধরছে। ওইখানে অনেক দাও দিয়ে উপরের দিকে আট আট ই করে রাখছে, আর এই ব্যাট দিয়ে পিছন থেকে ওরা বাইরেইতেছে, ইয়া নিয়ে বাইরেইতেছে। শামীম নামে ছেলেরা দাপনার মধ্যে বাড়ি দিছে, সামনে দিয়ে আরো দুইজন হেরা আসছে, হেরা এসে এই দাপ পায়ের মধ্যে বাইরানো শুরু করছে। তারপরে ওতে অজ্ঞান অবস্থায় পায়ের মধ্যে যখন বাড়ি দিছে, বয়স্ক মানুষ, ও কাইতে পড়ে অজ্ঞান হয়ে গেছে। আমার মেয়েটা তখন ওর বাবারে বাঁচাইতে গেছে, যাওয়ার পরে আমার মেয়েটারে টান দিয়ে নিয়ে হেরা এই ধরনের অনেক পিটান পিটাইছে। তারপরে ওর জামা, গায়ের জামাটা ছিল, ওই জামাটাও ছিঁড়া লেছে।
তারপর আমার আব্বুর এখানে ফালায় মারতেছে, তখন আমি এটা দেখে খেত দিয়ে দৌড় দিয়ে যাইয়া তারপর আমি আব্বুরে যে ধরছি ধরাতে তারপরে ওরা আমারে ফালাইয়া মারছে। মারার পরে আমার আম্মু গেছে, আমার আম্মু দেখছে, তারপর আমার আম্মুরে ওখানে ফালাইয়া মারছে। তারপর আমার শরীরে একটা জামা ছিল, ওই জামাটা আমি ওরা যখন মারতেছিল আমি সহ্য করতে না পারি দৌড় দিছি, দৌড় দেওয়াতে ওরা আমার পিছন দিয়ে জামাটা এদিক দিয়ে পুরোটা ছিঁড়ে ফেলছে আর পিছন দিয়ে আমার পুরোটা ছিঁড়ে ফেলছে।
মানে লাঠি দিয়ে আর লাঠ দিয়ে পিটা শুরু করছে, ওদের হাতে যা ছিল তাদের পিটা শুরু করছে। এই সময় জিয়াদের বোনে জিয়াদের আব্বুরে বাঁচাইতে গেছিল, বাঁচাইতে ওই জিয়াদের বোনের সহ এই জিয়াদের বোনের জিয়াদের আম্মারে সবারে এই ইচ্ছা মতো পিটাইছে। এটা ছিল শামীম ছিল, ইউনুস ছিল, ইউনুসের ভাই ছিল, তারপরে ইউনুসের আম্মা ছিল, ইউনুসের বউ ছিল, ইউনুসের ভাইয়ের বউ ছিল, মানে ওরা প্রায় আট নয় জনের মতো ছিল।
গেছিয়া দিয়ে তারা ধাউনি আসতেছে, তখন তাদের আগার আমি দাঁড়ালাম করে তোরা যাচ্ছে দিক দিয়ে যাচ্ছে, কী হয়েছে কী হয়েছে, তোকে বিচার করে দেন। তারা এটা নামাই না, তারা দৌড়ে আইয়া এখানে এগুলোর মধ্যে ওই যে ইয়া জিহাদ এখানে আসছিল, এখানে তারা ধরছে। ধরার পর দৌড় ফেরে তাদের লোকে আইলাম, আইসার পরে দেই দেই যেন করে অনেক তারা করলাম অনেক মারধর করতেছে, ইয়া করতেছে। এসে তখন ওই দাওড়া আছে না, ওই ছোটো ছেলেটার কাছে আসছিল, বড় ছেলেটার কাছে ছোটো ছেলেটার কাছে দাওড়া আসছিল, তখন তাতে টানতে আমি দাওড়া নিয়ে গেলাম। দাওড়া নিয়ে আমি গোটা ভিতরে ফেলাই দিয়ে আবার এখানে আসলাম, তারপরে নিয়ে মারতেছে এখানে আবার ইয়া করার জন্য। তারপরে এখান থেকে সোড়াই মোড়া দিলাম, দেওয়ার পরে তারে নিয়ে ঘরে ঢুকে নিল, আমাদের এই ঘরটার ভিতরে ঢুকে নিলাম। করলাম যে তাদের মানুষ বেশি আয় আবার আবার দিন কোনো ঘটনা ঘটালায়। এর মধ্যে ওই দিন তার বাবা না কইলাম যে ওইদিকে ওই দিন তার বাবা যে কথাটা করলো সেটি ওইখানে গেল, যাওয়ার পর তারা নিয়ে দৌড়ে ইয়া এই আইয়া এইখানে নাইমা লোকে নাইমা সেরা এই এবার এই এই মাইডি মারলো এবং আবার ওর ওয়াইফ এবং ওনার মেয়ে তাদেরকে যথেষ্ট মারধর করছে।
মাত্র তিনশত টাকা পাওনা দেনা নিয়ে এমন ন্যাক্কারজনক মারধরের ঘটনাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন স্থানীয়রা। অভিযুক্তরা পূর্ব এমন অনেক ঘটনা ঘটিয়েছে বলে দাবি করেন তারা। ভবিষ্যতে এমন সামান্য বিষয়কে কেন্দ্র করে এক বাড়ি থেকে এসে অন্য বাড়িতে গিয়ে যাতে মারধরের ঘটনা না ঘটাতে পারে সেজন্য অভিযুক্তদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য দাবি জানান ভুক্তভোগী সহ স্থানীয়রা।
এই যে এরকম বিশৃঙ্খলা হলে তো সমাজে চলবে না। আমরা গ্রাম দেশে থাকি কি একটা সমাজ নিয়ে থাকি, পরিবেশ বাদজন ভালো থাকে, তা তো পরিবেশ ভালো রাখে না, উচ্ছৃঙ্খলা করে। আমি গত কি বিশ বছর বাইরে ছিলাম, দেশে ছিলাম না। ওখানে আসার পরে কি শুনতেছি সব জায়গায় কি তারা কি বদনামি, তারা স্টেম দিছে, ঝগড়া করছে, কাটাকাটি করছে, মারামারি করছে। এটা পূর্ব আমল থেকে তারা এমন বিশৃঙ্খলা। তো একটা বিচারের দরকার না। এখন তিন দিন হয়েছে লোকগুলাই কি মারছে, অসুস্থ, ঠ্যাং ভাঙছে, একটা বিয়েটা মেয়েরে মারছে, ওর আম্মুরে মারছে, ওর বাইরে মারছে। ক্ষুদ্র একটা জিনিস নিয়ে অনেক বড় ধরনের কি করছে। একটা ছোট ছেলে একটা ছোট ছেলে মারামারি করতে পারে, খেলাধুলা নিয়ে করতে পারে, এই জন্য কি বড় মানুষ আসবে, আসা দাও নিয়ে আসবে, লাঠি নিয়ে আসবে, মারবে, জোর দেখাবে, ঠিক আছে, বিচারে আসবে না। মারামারি করার পরে কি বাড়িতে এসে বলবে না কি ভাই ভুল হয়ে গেছে, বা জোর দেখায়। সবসময় তারা এটা দেখায় যায়। কারণ আমরা বিচার চাই, দেশবাসীর কাছে কি বিচার চাই। যেসব মানুষের আমাদের কাছে টাকা নেই, পয়সা নেই, যেতে পারি না, এই জন্য কি আমরা কি আইনের আশ্রয় নিছি। আমরা কি সুস্থ একটা বিচার চাই।
ওরা এই পুরা গ্রামের মধ্যে একটা উচ্ছৃঙ্খল একটা পরিবার, এবং কি এই উচ্ছৃঙ্খলতার মাধ্যমে ওরা একটা প্রভাবপত্তি পুরা এলাকাটার মধ্যে ছড়াইয়া আমাদের গ্রামের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব, গ্রামের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এই বাড়ির ওই বাড়ির সাথে, এই জিনিসটা ওরা নষ্ট কইরা ওরা ওদের প্রতি প্রতি প্রভাব দেখাইয়া উচ্ছৃঙ্খলভাবে ওরা চাইতেছে যে সমাজের মধ্যে দাপটের সাথে ওরা চলতে না। তো এই সামান্য তিনশো টাকার জন্য ওরা আমার ভাই, আমার ভাতিজি, আমার ভাবি, তারপর আমার বাইরে যেভাবে মনে করেন আহত করছে, এবং কি যে বড় দেশীয় অস্ত্র নিয়ে আসছে, আপনার হকি স্টিক, তারপর বড় বড় আপনার মনে করেন রামদা, তারপরে আপনার এই যে একটা বটি, বটিটা যদিও এটা রাখতে যে আমার ভাই আহত হয়েছে, এই বটি যেভাবে আনছে যদি আমাদের এই যারা সাক্ষী দিছে তারা যদি মনে করেন আপনি না ফিরে তো এখানে বড় ধরনের ঘটনা ঘটে যেত। তো যাক, আল্লাহ আমাদের সহায় ছিল। তারপরে যাক যাই হয়েছে, আমরা চাইতাছি আমাদের গ্রামের মধ্যে যেন একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সবার সাথে থাকে। আমরা এই জন্য তিন দিন দেখছিলাম যে তারা কেউ আসে কিনা, কিন্তু দেখতেছি না, তারা এতটাই উচ্ছৃঙ্খল, তাদের দাপট এত বেশি, তারা উগ্র রাখতে চায়, তারা চায় যে তাদের কাছে আমরা নিয়ে যাই। তা আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা দেশের নাগরিক, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা চাই যে আইনিভাবে আমরা সহযোগিতা নিচ্ছি এই জন্যই যে আইন যেন আমাদের এটার একটা সুন্দর একটা সুষ্ঠু বিচার করে এবং ভবিষ্যতে যেন এরা এই ধরনের কোনো স্পর্ধা দেখাইতে না পারে যে একটা নিরীহ অসহায় মানুষের প্রতি যেন কোনো জুলুম নির্যাতন না করতে পারে। আমি দেশের নাগরিক হিসাবে আমি চাইতেছি যে এটার একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচার হবে।
অভিযোগ বিষয়ে জানতে অভিযুক্তদের মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও মোবাইল ফোন বন্ধ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। বৃহস্পতিবার দুই মে সকাল এগারোটার দিকে উপজেলার মাধাইয়া ইউনিয়নের কুটুমপুর গ্রামের পশ্চিমপাড়া এই মারধরের ঘটনা ঘটে। এ ব্যাপারে চান্দিনা থানার উপপরিদর্শক মোহাম্মদ জিয়াউর রহমান জানান, লিখিত অভিযোগ পেয়ে ঘটনাস্থল গিয়ে প্রাথমিক তদন্তে ঘটনার সত্যতা পাওয়া গেছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।